I'm

পাঠক কি কইরা দিদি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে হাতে গগদি দিদি মন্ডপ দেখছেন মন্ডিয়ে দিদি কতবার মন্ডপ দেখেন প্রতিমা দেখেন এবং মিশন খুশি হয় দিদি আমরা আন্তরিকভাবে শুদ্ধচারে পবিত্র ভাবে নিস্তাবলে পূজা করার চেষ্টা করি আজি বাহির হলে জন্মী ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে তোমার দুয়ার আজ খুলে গেছে সোনার মন্দিরে ওগো মা আমাদের সকল বিপদ থেকে সকল অমঙ্গল থেকে মুক্ত বিপদ আমাদের মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আমি আস্তে আস্তে শুনছিলাম চন্ডীপাঠের মন্ত্র আমি আমরা শঙ্খ বাজিয়ে ঘাটা বাজিয়ে রীতি মেনে আরকি চন্ডিপাঠটা আমি করি বাট আমার সাথে মেয়েটা বাড়ি তো আমি সেটা করেই এসছি এবং কিছুক্ষণ যাবো আমরা ফাংশন ছিল আমাদের পুজোর সময় আসলে আমাদের একটা নষ্ট আছে পুজোর গান আগে পুজোর গান বঙ্গবন্ধুর আসলে শুনতাম তারপরে ফলে সব বড় বড় সিনেমা হতো এক মাস ধরে দু মাস ধরে সেই সিনেমাগুলো তো এখন আর নেই ফলে একটা গান শুনলে আমরা সেটা মুখস্থ করতাম আমাদের একটা ঐকান্তিক প্রচেষ্টা ছিল আজকে তো সেটা নেই তাই পুজোর সময় আমি চেষ্টা করি অন্তত কিছু গান নতুনত্ব দিয়ে আমি তো আর শিল্পী নই বা কথা শুনগুলো দিয়ে দিই ওরা

দেখলাম রূপম খুব ভালো গাইল নচিকেটা খুব ভালো গাইলো ইমন খুব ভালো গাইলো মনোভাল খুব ভালো গাইল ইন্দরীর খুব ভালো গাইল বাপন শক্তিও খুব ভালো গিয়েছে কৃষ্ণা ঐতিহ্য খুব ভালো গিয়েছে তো খুব ভালো গায় আপনারা জানেন খুব ভালো গেয়েছে রাহুল একমাত্র আসতে পারেনি কিন্তু ওর গানটাও আমরা শুনিয়েছি আরও অনেকগুলো গান আছে এগুলো হয়তো আজকে আমরা ইনক্লুড করতে পারিনি কিন্তু আমরা পুজোর সময় দেবার চেষ্টা করি যাতে মানুষ কী না যাবে একটা শঙ্কা থেকেই যায় আর দশ বছর ধরে আমি প্রায় এটা করি আমি নিজের শিল্পী নই কারণ আমি ছোটবেলায় শিখতাম বা আমি করতে পারি পরিস্থিতির চাপে কাজে কাজের সর্বপ্র শেখা ছিল টুকটা কিন্তু কথা হচ্ছে আমাদের তার রেওয়াজ করা বা শিল্পী হিসেবে সে কবি লিখুজ করিনি কিন্তু হঠাৎ হঠাৎ আমি ছোটবেলা থেকেই কবিতা লিখতাম তাই লিখতে লিখতে মনে হলো এগুলো ভালো সুর দেওয়া যায় তো এই জন্য কথা যদি ভালো হয় তাহলে সুখটাও ভালো হয়ে যায় আর শিল্পী যদি ভালো হয় সেটা মন দিয়ে দরদ দিয়ে গে সব মিলিয়েই একটা মেলবন্ধন তৈরি হয় যেমন মায়ের পুজোয় আমার খুব ভালো লাগছে দেবীর মূর্তি বিশেষ করে যে কাঠামোটা আপনারা তৈরি করেন যে কাঠামোটা আপনারা তৈরি করেছেন যে কাঠামোটাই আপনারা আপনারা জানেন যে কাঠামোটা আপনারা তৈরি করেছেন এমনি আপনাদের শ্রেণীর একটা মানে কি বলবো একটা সাংস্কৃতিক সৃজনশীলতা একটা ঐতিহ্য বরাবরই আপনারা বহন করেন এবং এটা থেকে কোনোদিনই আমরা বঞ্চিত হই না আমি ছোটবেলা থেকেই এই গ্রামের নাম শুনতাম এই পণ্যের নাম শুনতাম এবং যত দিন আসি তত আরো ভালো হয় সুতরাং আমি মনে করি সুতরাং আমি মনে করি যে মাইক আগে আমি যেটা মনে করি যে দুর্গা আমাদের সকলের প্রাণের উৎসব এবং মা আসেন প্রতিটা দুর্গা কখন আমরা বলি আমাদের মাটির আশ্রয়ে মন্দিরের আশ্রয়ে আমি একটা দুর্গাঙ্গন বানাবো জগন্নাথ ধামের জন্য ও আমাদের খোঁজা হয়ে গেছে ট্রাস্ট তৈরি হয়ে গেছে করতে যে

মা আমাদের সকলের মনকে ভালো করে দিন অশান্তি অসন্তোষ বঞ্চনা লাচ্ছনা অত্যাচার সব কিছু শরীর সকল বাধা ছিন্ন করে মা আসুন শরৎ ভরে সবাইকে ভালোবেসে সবাইকে কাছে টেনে শিউলি ভরে এবং কাশফুল ভরে মা আসছেন দুর্গা সবাই ভালো থাকুন সুন্দর থাকুন সুস্থ থাকুন আপনাদের প্যান্ডেলও খুব ভালো হয়েছে নামটাও ভালো হয়েছে প্রহরী নেক্সট আমি এটা নিয়ে একটা গান লিখে দেব মানে আইডিয়াটা ভালো প্রহরী মানে পহারা দাঁড় মানুষ নিজে ইন্ডিভিজুয়ালি নিজের মনের পাহারা দেয় দেখুন দেব তাহলে তিনটে চোখ আছে মানুষের নেই কিন্তু আমি হাঁটতে গেলে যদি আমি একটা চোকার দেখি আমাকে আমার থার্ড আই পেছন থেকে বলে দেয় ওখানে চৌকাট আছে সামনে চলে রাস্তা ভাঙা থাকলে কেউ যেন বলে দেয় এটা আমাদের ব্রেন কাজ করে সুতরাং মনে রাখবেন মায়েরা যেমন দেবদেবী দেবদেবী তো মানুষের মধ্যেই আছে ঘরের মায়ের মন্দিরের মা তার কারোর পুজোর সময় মা আসেন আপনাদের সবার কাছে কারণ সারা বছর আপনারা সবাই বিজি থাকেন নানা কাজে এই সময়টা সবাই মিলে আমরা মাকে অঞ্জলি দিই আমরা পুজোয় মেতে থাকি আর এখন তো ক্লাবগুলো পাড়া প্রতিবেশীকে পুরো একত্রিত করি একসাথে খাওয়া দাওয়া একসাথে থাকা একসাথে গান বাজনা করা একসাথে মেলামেশা একটা আড্ডা চলে দারুণ সুতরাং এটা প্রাণ করে আমরা আশ্বাদ নিই এবং এটার জন্য প্রতি ক্ষণে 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 আমরা অপেক্ষা করি এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পণ্য আমাদের জীবনে অনেক যন্ত্রণা আছে অনেক লাঞ্ছনা আছে অনেক বঞ্চনা আছে তা সত্ত্বেও মা আমাদের এটাই দেন বড় পাওয়া মা যদি ভালো থাকে মা সন্তানদেরও ভালো থাকে মাও ভালো থাকুক সন্তানরাও ভালো থাকে বাংলার মামাটি মানুষ বাংলার মানুষ বিশ্ব বাংলার মানুষ সারা দেশ সারা পৃথিবী সকলে ভালো থাকুক একতা সম্প্রীতি সমৃদ্ধি মেধা সংস্কৃতি শিক্ষা কৃষ্টি

মায়ের সামনে আমি পড়ি না